কোনো ডিসক্রিমিনেশন আমরা কখনোই ভাবতে পারি না। একটা দাবি ওরা দিয়েছে বিএমওএইচদের বিডিও সমান ওয়ান মান্থ এ করার জন্য, সেটা আমি করতে পারবো না, পাঁচশো টাকা আমি করে দিচ্ছি। ওদের এক মাসের দেওয়া হয়, এদের পাঁচশো দিনের, এদের পনেরো দিনের দেওয়া হবে, অর্থাৎ পনেরো দিনের এক্সট্রা তারা পাবে যারা বিএমওএইচ আছেন। আমি intern, house staff, post graduate trainee, post doctorate trainee সবার জন্য দশ হাজার টাকা করে বাড়িয়ে দেওয়ার ব্যবস্থা করলাম। সিনিয়র ডাক্তাররা যেমন চিকিৎসা দেয়, হাতে কলমে শেখান, তাদের আমি অনুরোধ করব দয়া করে শুধু জুনিয়রদের ওপর দায়িত্ব দিয়ে সিজারিয়ান থেকে শুরু করে হার্ট অপারেশন থেকে শুরু করে আপনারা ছেড়ে দেবেন না। আপনারা মিনিমাম আট ঘন্টা সরকারি পরিষেবা দিন, তারপরে প্রাইভেট প্র্যাকটিস করুন, আমার আপত্তি নেই। আমি কুড়ি কিলোমিটারটা তিরিশ কিলোমিটার করে দিচ্ছি, কারণ কলকাতায় তিরিশ কিলোমিটারের মধ্যে অনেক হসপিটাল আছে। করুন না, কে বারণ করেছে? কিন্তু আট ঘন্টা সরকারি পরিষেবা দেওয়ার সময় প্লিজ দয়া করে যাবেন না। আপনার যদি কোনো আর্জেন্ট রোগী দেখার কাজ থাকে, তখন যদি কোনো অপারেশন করার থাকে সিরিয়াস, আপনি হসপিটালে ডেকে নিন না, কি অসুবিধা আছে? হসপিটালে তো ইনফ্রাস্ট্রাকচার রেডি আছে, কিন্তু সরকারি পরিষেবাটার সময় প্লিজ দয়া করে আপনাদের আপনাদের কাছে আমরা কৃতজ্ঞ থাকব যদি এইটুকু সেবা দেন। মানুষ চিরকাল বাঁচে না, মানুষের কীর্তি, মানুষের কৃতিত্ব বাঁচে। মনে রাখবেন, একটা মানুষ একটা ডাক্তারকে বাড়ির লাউটা হলে দিয়ে যায়, বাড়ির কুমড়োটা হলে দিয়ে যায়, কেন দেয় জানেন? তারা আপনাদের ভগবান মনে করেন।